বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো West Bengal Public Service Commission West Bengal অবশেষে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঘোষণা করেছে যে WBCS পরীক্ষা যেটা, সেটার যে ফর্ম ফিল আপের ডেট সেটা অবশেষে বাড়ানো হয়েছে। 9 ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট ছিল। তারা পরিষ্কারভাবে সেটা জানিয়ে দিয়েছে যে ফর্ম ফিল আপের ডেট 9 তারিখ থেকে বাড়িয়ে 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ 16ই ডিসেম্বর পর্যন্ত করা হলো। আমি আমার চ্যানেলে বারংবার বলেছিলাম, বারংবার অনুরোধ জানাচ্ছিলাম যে ফর্ম ফিল আপের ডেট যেন বাড়ানো হয়, এবং আমি যেটা বলেছিলাম যে অন্তত 19 তারিখ পর্যন্ত আর কি মানে বাড়ালে ভালো হয়, আরও 10 দিন। তা দেখা যাচ্ছে যে না, তারা 10 দিন বাড়ায়নি, কিন্তু অন্তত 7 দিন বাড়িয়েছে। অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট যেটা ছিল সেটা ছিল হচ্ছে 9 তারিখ পর্যন্ত, কিন্তু তারা 9 তারিখ থেকে সেটা বাড়িয়ে 16ই ডিসেম্বর পর্যন্ত করেছেন। সুতরাং আপনাদের যে এত দুশ্চিন্তা ছিল কি হবে, কি করে ফর্ম ফিল আপ করবো, আশা করি সেই দুশ্চিন্তার অবসান ঘটবে। আপনারা প্রত্যেকে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যাবেন এবং সেখান থেকে গিয়ে নোটিফিকেশনটা দেখে নেবেন। আমি এখনো পর্যন্ত দেখিনি, তবে আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষী পরীক্ষার্থী আমাকে হোয়াটসঅ্যাপ এইমাত্র জানালো যে ডেটটা এক্সটেনশন করা হয়েছে। আমি এখনো রিটেল নোটিফিকেশনটা দেখিনি। আপনারা প্রত্যেকে পিএসসির ওয়েবসাইটে গিয়ে দেখে নিন যে 16 তারিখ পর্যন্ত সময়সীমাটা বাড়ানো হয়েছে। এবং এখন তো নিশ্চয়ই অনেকেই ঠিকঠাক মতো ফর্ম ফিল আপ করতে পারছেন। যদিও তারপরেও মনে হয় যে কারোর কোনো অসুবিধা রয়েছে বা কিছু, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানান, তাহলে সেই বিষয়গুলো পরবর্তীকালে আমার চ্যানেলে আমি অবশ্যই আর কি মানে উত্থাপন করব। ভালো করে চিন্তামুক্ত হয়ে ফর্ম ফিল আপ করুন। আর যদি মনে করেন যে আপনারা এই ফর্ম ফিল আপের পাশাপাশি আমার কাছ থেকে WBCS পরীক্ষার জন্য 48টা মক টেস্ট নেবেন বা সাইকোলজি অপশনালের প্রিপারেশন আমার কাছে এখন থেকে নেওয়া শুরু করবেন 2024-এর জন্য, অথবা যদি মনে করেন WBSSC-র জন্য মানে 3000 প্লাস স্ট্যাটিক জিকে MCQ বা ক্লার্কশিপ পরীক্ষা বা WBKP-র জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল আমার কাছ থেকে নেবেন, তাহলে অবশ্যই এই সংক্রান্ত ভিডিওগুলো আমার চ্যানেলের যে পোস্ট সেকশন রয়েছে সেখানে প্রত্যেকটা দেওয়া রয়েছে। ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে সেখানে দেওয়া ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন, তারপরে আমি ব্যাপারগুলো আপনাদের বলে দেবো। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।